আসসালামু আলাইকুম। Kuwait problem and solution YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করার পরে আপনাদের রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে কিনা তা কিভাবে চেক করবেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন সবার আগে আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। তো আপনি আপনার মোবাইলের sahel অ্যাপে চলে যান। তো sahel অ্যাপে প্রবেশ করার পরে সর্বপ্রথম আপনি আপনার ল্যাঙ্গুয়েজ সেটিংটি চেঞ্জ করতে হবে। এখানে আরবিতে দেওয়া আছে, তো আপনার ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে নিতে হবে। সে কারণে আপনি আপনার মোবাইলের সেটিং অপশনে চলে যাবেন, একটু স্ক্রল করে নিচে যাবেন। এখানে দেখেন জেনারেল ম্যানেজমেন্ট, তো এখানে প্রবেশ করবেন। উপরেই দেখেন ল্যাঙ্গুয়েজ সেটিং আছে, তো ল্যাঙ্গুয়েজ সেটিংয়ে যে আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবেন। তো আমি এখান থেকে ইংলিশ ইউনাইটেড কিংডম এটা সিলেক্ট করছি, তারপরে অ্যাপ্লাই করবেন। তো আমার সিলেক্ট হয়ে গেছে, আমি এখন ব্যাক করে বাইরে চলে যাব। তো দেখেন এখন আমার sahel অ্যাপটি ইংলিশ হয়ে গেছে। তো আপনাদের এখন একটু নিচে খেয়াল করেন, দেখেন যে নিচে আছে প্রোফাইল, তারপরে আছে সার্ভিস, তারপর নোটিফিকেশন, তারপর অ্যাপয়েন্টমেন্ট, তারপর পোস্ট। তো আপনাদের বায়োমেট্রিক রেজিস্ট্রেশনটি চেক করার জন্যই সার্ভিস যে অপশনটি আছে এই অপশনে ট্যাপ করবেন। আপনারা একটু স্ক্রল করে নিচে যান। তো নিচের দিকে একটু খেয়াল করেন, এখানে দেখেন আছে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র। তো মিনিস্ট্রি অফ ইন্টেরিয়রে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে সর্বপ্রথম যে অপশনটি চলে আসছে সিকিউরিটি সার্ভিস, তো আপনারা এই সিকিউরিটি সার্ভিসে ট্যাপ করবেন। একটু স্ক্রল করে নিচে যান, দেখেন এখানে আছে criminal status, certificate issue, reporting lost documents, তারপর আছে verifying the necessity of performing a biometric enrolment. তো আপনাদের এই ভেরিফাইং বায়োমেট্রিক এনরোলমেন্ট এইখানে প্রবেশ করতে হবে। তো আপনারা এর উপরে ট্যাপ করুন। এখানে দেখেন অটোমেটিক্যালি আপনার সিভিল আইডিটি শো করছে। আপনি যদি আপনার সিভিল আইডি আপনার নিজের রেজিস্ট্রেশনটি চেক করতে চান তাহলে এখানে নেক্সটে ক্লিক করবেন, অথবা যদি আপনারা আপনার sahel অ্যাপের মাধ্যমে অন্য কারোর সিভিল আইডি চেক করতে চান তাও এখান থেকে করতে পারবেন। তো আমি আমার সিভিল আইডিটি চেক করছি এবং নেক্সটে ট্যাপ করছি।
তো দেখেন এখানে দেখাচ্ছি you have biometric indicator, তার মানে আমার বায়োমেট্রিক রেজিস্ট্রেশনটি সাকসেসফুল হয়েছে। তো আপনারা সবাই এভাবে চেক করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং যদি ভিডিও থেকে আপনি উপকৃত হন তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।